বিউটিফুল বিউটিফুল মানে বাটারফ্লাই বাটারফ্লাই
কোথা থেকে যেন প্রচুর শব্দ পাওয়া যাচ্ছে পড়াশোনার, কে যেন পড়াশোনা করতেছে। চলুন একটু খুঁজে দেখি আসলে কোথায় গিয়ে পড়াশোনা করছে বা পড়তেছে।
অ্যানিমালস
আসলে উৎসটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে শুনুন, আপনারা একটু কেয়ারলি মনোযোগ সহকারে শুনুন যে একজন প্রচুর পড়তেছে।
মানে
ওকে, আরে এখানে মনে হচ্ছে একজন পড়তেছে।
লক মুরগি বাংলা।
হ্যালো,
হাই,
আপনি এখানে কি করছেন?
আমি কেন পড়তেছি?
এত জায়গা থাকতে আপনি এখানে পড়তেছেন, কারণ কি?
আর কারণ হচ্ছে আজকে ঈদের দিন, বাসা বাসা বাড়িতে এবং রাস্তাঘাটে প্রচুর আওয়াজ, তাই জন্য আমি গর্তের ভিতর পড়তেছি।
আপনি পড়াশোনা পড়াশোনা নিয়ে এত সিনসিয়ার?
ইয়েস,
কোথায় শব্দ হচ্ছে আপনি কিভাবে এনশিওর হলেন, নিশ্চিত হলেন যে হলো আশেপাশে খুব প্রচুর শব্দ হচ্ছে? কিভাবে বুঝবো আমি শব্দ হচ্ছে?
আপনি একটু এই সাইডে মোবাইল ক্যামেরাটা একটু ঘুরান, তাহলে আপনি দেখতে পারবেন।
ও রিয়েলি? আরে আসলেই তো এই পাশে দেখে একটা রাস্তা, রাস্তায় তো মনে হয় প্রচুর শব্দ। এই যে দেখুন, তারা হলো কিভাবে অর্থাৎ ঝুঁকি নিয়ে তারা হলো বিভিন্ন আনন্দ এসব করতেছে। আর এসবের কারণে যারা রাস্তার পাশে বাড়িঘর থাকে তারা সঠিকভাবে যে জীবনযাপন করবে সেটি সম্ভব হয় না, কারণ সবসময় সাউন্ড পলিউশন লেগেই থাকে। তারা উচ্চ শব্দ হলো মাইক বাজায়, বাঁশি বাজায়, এসব করে। এভাবে হলো তারা হলো বাইক চালাচ্ছে, মনে হচ্ছে বিদ্যুৎ গতিতে কোনো যানবাহন যাচ্ছে। আরে এ কি, এ তো দেখছি ছাত্রী বা স্টুডেন্ট অলরেডি গর্ত থেকে উঠে চলে গেছে। অর্থাৎ প্রশংসা করতে করতে প্রশংসার পরিমাণ এত পরিমাণে মাত্রাতিরিক্ত হয়ে গেছে বা এক্সিড করে গেছে যে বুঝতেই পারতেছেন যে সে নিতে পারে নাই। সে অলরেডি পড়াশোনা ছেড়ে খেলায় মনোনিবেশ করেছে। সে বুঝতে পেরে গেছে যে না, পড়ালেখা অনেক বেশি হচ্ছে অন্যদের তুলনায়, যেখানে কেউ ঈদের দিনে পড়তেই বসে, পড়ালেখা তো দূরের কথা, বইয়ের নামে মুখে নেয়, সেখানে সে পড়াশোনা করেছে। হ্যালো,
হাই,
পড়াশোনা শেষ আপনার?
হ্যাঁ, খেলছে, খেলা চলছে।
কি চলছে এখন? হ্যাঁ, কি বানানো হচ্ছে? ফেয়ার অ্যান্ড লাভলি নকল প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ।
দেখে তো ভোক্তা অধিকার অধিদপ্তর আপনাকে ধরতে পেলে তো কি করবে?